আজকে শাকগুলা নিলা, বেগুন গাছের বেগুনগুলা নেবে না আজকে নাকি?
না না, বেগুন গাছের বেগুন আজকে নিব না।
বেগুন আজকে ওই বেগুনগুলির ফুল পড়ে না এখনো? হ্যাঁ, ও আচ্ছা
না, বড় তো, আর বড় হবে না এগুলা।
আচ্ছা, এগুলা একটু বড় হইলে পরে এগুলা নেবো। হ্যাঁ ঠিক আছে। ওইখানে কি তাল বেগুন হয়েছে নাকি শুধু গোল?
দেখি গোল হইব না, ওই যে একটু ই বেগুন লম্বার মধ্যে একটু মোটা সাইজের যেটা আছে না, ওইটা।
ও আমি হ্যাঁ, আমি তো মনে করছিলাম তাল বেগুন বুঝি, তাল বেগুন না,
না, তাল বেগুন না,
ওইটা তো লম্বা বেগুন,
ওইটা লম্বা বেগুন। এলা এটা কি ধরে এখন এটা বোঝা যাচ্ছে, ওইটা লম্বা।
ওই যে ওইটা তো লম্বা।
একটা গাছে আসছে একটু মোটা বেগুনের, বুঝছো না?
হুম, বুঝছি।
নিয়ে গেলাম না, নিয়ে যাই।
হুম, হ্যাঁ, এই একটা বেগুনই হয়েছে। হ্যাঁ, এই দুই তিনটা টমেটো ফুল হয়েছে।
এই গেছে একটা বেগুন। টমেটোর ফুল তো ধরছে তো, এই যে
ও ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ, দেখি দেখি, এই যে টমেটো ফুল এসে পড়ছে গেছে।
টমেটো ফুল, এই যে ফুল আসতেছে, ওই যে, এই যে, ওই যে
হ্যাঁ, মাশাল্লাহ, ঠিক আছে। এগুলো আরো লাঠি দিয়ে বড় করে। হ্যাঁ হুম হুম, না টমেটোর ভার না পেলে এই ভারে ভাঙ্গে যাবো এগুলো, বুঝতে পারছি, টমেটোর ভারে ভাঙ্গে যাবো।
বড় লাঠি দিতে ওই জিনিস না। এই যে ফুল আসতেছে তো, এই যে।
সকাল সকাল।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমাদের ক্ষেত থেকে আমি এই শাকগুলো নিয়ে আসলাম। এখানে অনেক ধরনের শাক আছে, ধনে পাতা আছে, তো এগুলো নিয়ে আসলাম, আজকে রান্না করব। সরিষা শাক, লাল শাক, মূলা শাক, পালং শাক, ডাঁটা শাক, অনেক শাক আছে একসাথে। আজকে এগুলো রান্না করব। তো রান্না আজকে এই শাক দিয়ে দেখি কি মাছ দিয়ে ঝোল করা যায়। আজকে ঝোল তরকারি রান্না করবো এই শাকটা দিয়ে, যেহেতু সব পদের শাক, তো আজকে এটার তরকারি রান্না করব। রান্না করে আপনাদের আমি দেখাবো। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, সিমটি লো।
এই সিমগুলো বড় হয়েছে না?
হ্যাঁ
এই যে উপরে, উপরে তো অনেক আছে,
হ্যাঁ হ্যাঁ, কোন উপরে?
এই যে ওই যে উপরে।
ও দেখি ওই চঙ্গ লাগবো,
কিভাবে উঠবো? হ্যাঁ, চঙ্গ নিয়ে আসো।
নিয়ে আসতেছি। এই যে এই সিমটা লো, বিচিয়ালা
এইখানে আছে, এই যে আছে, চঙ্গটা নিয়ে আসো কত।
নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি।
এই যে এইখানে আছে বড়, এই যে ছুরিটা।
এইখানেও আছে, এই যে
আচ্ছা, কি আর উপরে ট্রাই করবো আজকে, যদি হয়ে যায় এইখানে।
দেখি, দাঁড়াও, যদি হয় তাইলে উপরে আর উঠবো না।
হ্যাঁ, আজকে আর এই ট্রাই করবো না।
হয়েছে তো মাশাল্লাহ, নিচেই তো হয়ে গেছে।
এইখানে যে দুই একটা আছে, আস্তে আস্তে ফুলটা যাতে না পড়ে।
না, বেশ বেশি হলে সে একটা ঢুকে দিতে।
বেশি বেশি ফুলটি তো নষ্ট হয়ে গেছে। ওই জাপকে ওই যে লম্বা বড়টা নিতে পারবো।
নষ্ট হয়ে গেছিল না,
তবু এই বালু সাইটি দেয় একটু রক্ষা নাইলে তাও হইতো না।
এটা না, এটা না,
এই যে এটা বড় হয় নাই, এই যে।
এটা বড় হয় নাই তো।
এই গাছ দিয়ে উঠে যাইতাছে গা,
হ্যাঁ, ড্রাগন।
হুম হুম,
ড্রাগন গাছ চালো দিয়ে দিলেই
ওই যে ওই উপরের দুইটা।
ওই যে ওইটা, হ্যাঁ নিতে পারবো, দাঁড়াও,
হ্যাঁ,
চালো গেলে কেমন চালো দিয়ে দিছি।
ড্রাগন।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে আরেকটা বড় আছে
ওইটার ভিতর
ভিতর দিলে তুই বেটা।
একটা ডোগা মাত্র গেছে,
এই এইটার উপরে অনেকগুলা ধরছে, অনেকগুলা।
আচ্ছা, ওইটা আবার পরে 2 দিন পরে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, না দিব।
বাপ পেলে বেশি সব ফোন দেবেন
হুম,
এরকম ধরে না, নাহলে খাইয়া খুলেন দেখবো এখানে চালটা মোট হয়
ফুলটিরে এই জাপ পোকায় নষ্ট করে ফেলাইছে।
ফুলটিরা নষ্ট করে ফেলাইছিল তো,
হ্যাঁ, এই ছাই দেওয়া নে।
রক্ষা একটু পরিষ্কার হচ্ছে।
ছাই দেওয়ার পরে পোকাগুলা চলে গেছে। কোন জায়গায় যেন একটা বড় দেখছি, কোন জায়গায় যেন একটা বড় দেখছি,
এই যে বড়
এই যে এটা,
এই বাসটার মাথায়। হ্যাঁ, এই যে বাসটা ধরছে এই বাসটার মাথা বরাবর উপরে, এই যে লাস্ট মাথায়।
এইখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা ইয়ে রয়েছে একটা।
লাস্ট মাথার ডালাটা। হ্যাঁ হ্যাঁ, আস্তে সাবধানে।
ও এইটি কইতাছ
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেক বড় হয়েছে, লয়ে এলো।
এটা না, হ্যাঁ সিমটা অনেক বড়, এই যে নিয়ে নিচ্ছি।
চলবো না নাকি?
দেখি না
ভর্তা
না,
তরকারি
তরকারি ভর্তা নিয়ে খাইব, ভর্তা বলে খাইব।
তরকারি হওয়ার মতো সিম হয় না,
ভর্তা খাইব?
হ্যাঁ,
হ্যাঁ ভর্তাও খাওয়া যাবে, বিচি তো।
হওয়ার মতো সিম তো হয়েছে।
ভর্তার মতো হইছে, তরকারি দই না যাবো, ভর্তা খেতে পারবো।
শেষ হয় না?
হ্যাঁ এখান থেকে এত কিছু নিলাম, এই যে
তুমি থাকবে এখানে?
না ধরেন।
দাও, ওটা দাও, এটা দাও, প্যাকেট দাও।
নিছো?
হুম, এই যে
এখানে থাকো, আসো। আমরা এই যাচ্ছি।
অনেক পোকা কমছে। এই সিমটি লয়ে এলো।
আর একটু দিতে হইব।
আর একটু দিতে হইব।
পানি ছিটে দিয়ে হালকা।
পরে ছাইটা ছিটাইতে হইব।
ললিছে যে কটা আছে?
না,
আরো আছে। দেখো, আর না এত রিস্ক লিও না, যাতে পড়ে যেতে হয়।
আরো আছে উপরেতে, দেখা তারপর নাম লাগলাম।
আরগুলা
আপনি এখানে দিবেন পাইছে তাই এখানে দিব গোড়া তো কই গেছে গা, বুঝছেন না?
সুন্দর করে কথাখানি বাড়ায় বাড়ায় কাইটো। হ্যাঁ,
খাওয়ান বিষ তো আর এই গোড়া তো খাওয়ান বিষ।
আস্তে। হ্যাঁ,
আচ্ছা,
এটা এটা লো, ওই ফুলটা লো ভিতরে।
আগে তো অনেক অল্প পালি, জায়গা আছে, আগে তো স্বামী না বাগানে পালছি বা দুইটা পালছি, দুটো পালছি।
হ্যাঁ, এই ফুলটা লো এলো।
এটা
হ্যাঁ, এটা লো, কারণ তো ভিতরে এই যে ভিতরে দুটো ফুল।
আছে, আছে, ভিতরে আছে।
হ্যাঁ, কারণ ফুলটি রে বুলবুলি পাখি খেয়ে ফেলায়, পারে না। ফুলটি রে বুলবুলি পাখি খেয়ে ফেলায়।
তাই নাকি? বুলবুলি পাখি দেখছো?
দেখছি সকালে। এই যে আরেকটা তোমার এই পাশে পান তো,
যাইছো
হুম।
এই যে পশ্চিম পাশে আরেকটা, এই যে দেখো না কি কও, এই যে ফুলটা ফুটে রয়েছে।
আনতে পারবে দেখছি।
ও হ্যাঁ,
মুরগি প্রত্যেকদিন আনলে ডবল থাকে না, এটা খালি একটু শরীরে এনার্জি থাকে।
হ্যাঁ, লিস।
আরো আছে, ওই পাশে আরো আছে, ওই যে।
আরো আছে ফুল ওইখানে, তুমি তো যাইতেই পারবা
কেন এটা ঘুরে গেল
কেন?
আবার এটা পরিষ্কার করাইতে
একটা জ্বালা সত্যি হেলার সাথে রাখে।
আর তো নাই। হ্যাঁ,
আছে আছে, আমি দেখছি।
না, একটা থাকলে আবার পুকুর ভরে যায়।
আরো আছে।
আমার দাদি কইতো একদিনে বলে কয় 70,000 বিয়ান বলে এত বলে এগুলি ফার্স্টে গরু পালছে কটা, অনেক স্বাবলম্বী হয়েছে গা, অনেক কিছু করে হালাইছে।
এইটা তো মনে করো হইবই তোমার। আমরা তো একখানেই ভিতরে করতে থাকি।
বড়া খাবা?
হ্যাঁ,
বোরা।
নিজ বাড়ির গাছ থেকে আজকে নিলাম
কুমড়ো ফুল সংগ্রহ করলাম,
এই ফুলের
দিয়ে আজকে বড়া বানাবো।
এডিটটা পরে কই কই এডিট করুন যায়।
এই যে আমাদের শাক রান্না শেষ, এখন আমি নামিয়ে ফেলবো। চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে ঝোল রান্না করেছি, আমার রান্নাটা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। এই যে আমার কুমড়ো ফুল, এই যে আমি বেসনটাকে এখানেই অনেক আগেই মশলা দিয়েই করে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি বড়াগুলোকে ভাজবো। এখানে আমি এই যে ফ্রাই প্যান বসাই দিছি, তেল দিয়ে দিছি। এখন একটা একটা করে আমি ভেজে নিব। বিসমিল্লাহ দিয়ে দিলাম। এইভাবে করে আমি সবগুলো কুমড়ো ফুল ভেজে নিব, বড়া ভেজে নিব। এই যে আমার কুমড়ো ফুলের বড়া ভাজা শেষ।